অবশেষে ফাইনালি বাংলাদেশের সামরিক বহরে যুক্ত হতে যাচ্ছে J10C যুদ্ধ বিমান। আপনাদের সামনে দুটি প্রমাণ দিব, এতে স্পষ্ট হবে যে J10C বাংলাদেশের সামরিক বহরে যুক্ত হতে যাচ্ছে। আপনারা আমার এখানে একটি স্ক্রিনশট দেখতেছেন, ডিফেন্স সিকিউরিটি এশিয়া, এই একটি স্ক্রিনশট আপনারা হয়তো দেখছেন। এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হচ্ছে যে বাংলাদেশের সামরিক বহরে 16টি J10C যুদ্ধ বিমান যুক্ত হচ্ছে। দ্বিতীয় যে প্রমাণ, সম্প্রতি চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রির যুদ্ধ বিমানের একটি বেস উন্মোচিত হয়েছে। ধারণা করা হচ্ছে এই বেসটি রপ্তানির জন্য তৈরি করা হবে। এটি হচ্ছে বাংলাদেশের জন্য, আর এই বেসটি বাংলাদেশের জন্য তৈরি করতেছে চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি। দ্বিতীয় প্রমাণ, বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য যুদ্ধ বিমানের বিকল্প এই মুহূর্তে কিচ্ছু নেই। J10C এটি মাল্টিরোল ফাইটার জেট। আমরা ইতিমধ্যে দেখেছি ভারত ও পাকিস্তান যুদ্ধে J10C কতটা মারমুখী, কতটা বিধ্বংসী হতে পারে। পাকিস্তান মোটামুটি এটা ভারতকে বুঝিয়ে দিয়েছে J10C কতটা গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ বিমান, যেখানে সারা বিশ্বের টপ 10টি যুদ্ধ বিমানের মধ্যে ফ্রান্সের রাফায়েল রয়েছে বিশ্বের 4 নম্বরে। রাফায়েল রয়েছে বিশ্বের 4 নম্বরে। সে 4 নম্বরে রাফায়েলকে একেবারে আকাশ থেকে মাটিতে আছড়ে ফেলল J10C। J10Cর গুরুত্ব সারা পৃথিবীতে দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। ভারতের রাফায়েল যুদ্ধ বিমান ভূপাতিত করার পর, ধ্বংস করে দেওয়ার পর J10Cর দাম আর কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। অপরদিকে রাফায়েলের দাম ধীরে ধীরে কমতে শুরু করেছে। J10C এটি 4.5 জেনারেশন একটি যুদ্ধ বিমান। বাংলাদেশের সামরিক বহরে যদি এই যুদ্ধ বিমান যুক্ত হয় তাহলে বাংলাদেশের শক্তি সামর্থ্য কয়েক গুণ বৃদ্ধি পাবে। বিমান বাহিনীর জন্য আদতে কিছুই ক্রয় করা হচ্ছে না, কারণ যে পরিমাণ বাজেট দিত বিগত সরকার, সে বাজেট দিয়ে বিমান বাহিনীর জন্য না কোনো যুদ্ধ বিমান, না কোনো অ্যাটাক হেলিকপ্টার। তারা চাইলে কৌশলে অ্যাটাক হেলিকপ্টার সামরিক বহরে যুক্ত করতে পারত। এটি পুরোপুরি ব্যর্থ হয়েছে কূটনৈতিক কৌশলের মাধ্যমে। ভারতের রয় আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন সামরিক সেক্টরে তারা জোকের মতো আবড়ে রয়েছে। অস্ত্র কোন রাষ্ট্র থেকে ক্রয় করা হচ্ছে এটা বাংলাদেশ পুরোপুরি গোপনে রাখে। এটা আজকে নয়, এটা অনেক আগে থেকে হয়ে আসছে। এটা হওয়া উচিত। এবং ক্রয় করা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর, অস্ত্র হাতে পাওয়ার পর, সেটা যুদ্ধ বিমান হোক, হেলিকপ্টার হোক, রকেট লঞ্চার হোক, যাই ক্রয় করা হোক না কেন, এটা পুরোপুরি গোপনে রাখা হয়, প্রকাশিত হয় যখন এটা হাতে পায়। বাংলাদেশ সামরিক সরঞ্জাম ক্রয়ের সবচেয়ে বড় বাধা ভারত। এটাই স্পষ্ট হয়েছে যখন ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর JF-17 thunder block 3 ক্রয়ের একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল। বাংলাদেশ বিমান বাহিনীর কিছু ঊর্ধ্বতন কর্মকর্তারা পাকিস্তানে পৌঁছেছে। পাকিস্তানের বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা হয়েছে, মিটিং হয়েছে, আলাপ আলোচনা হয়েছে। আমরা তো ধরেই নিয়েছিলাম যে F-17 thunder block 3 ওই সময় ক্রয় করা হয়ে যাবে, চুক্তি হয়ে যাবে, কিন্তু না, এটা পুরোপুরি মুখ থুবড়ে পড়েছে। এটা কিন্তু পুরোপুরি ব্যর্থ করে দিয়েছে এই বর্তমান অবস্থানরত যে রাজনৈতিক ব্যক্তিত্ব আছে তারা। ভারত কোথায় কোথায় তারা তাদের লিঙ্ক রেখে দিয়েছে এটা বুঝতে পেরেছেন।
এখন J10C এটা যাতে ক্রয় করা না হয়, এটা যাতে মুখ থুবড়ে পড়ে, উচ্চ পর্যায়ে ভারত আলাপ আলোচনা করতেছে কি করে এটা বন্ধ করা হয়। যদি এর জন্য ভারত 100 কোটি টাকা ব্যয় করতে চায়, ভারত তাই করবে। J10C ঠেকানোর জন্য 100 কোটি টাকা ভারত ব্যয় করতে রাজি। স্বাধীনতার 52 বছর পর্যন্ত বাংলাদেশ শুধুমাত্র ভারতের এই মরার খাড়ায় পড়ে আছে। আমাদের অনেক ভাইয়েরা কথা বলে অনলাইনে, আলহামদুলিল্লাহ তারা সত্যটা তুলে ধরতেছে। কিছু কিছু ভাইয়েরা বলতেছে ভারতের এখানে দোষ কি? ভারতের দোষ অবশ্যই আছে, আবার নাইও। আমাদের এখানকার ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা রয়েছেন যারা ভারতকে অতীব ভগবান মনে করে। তার মধ্যে উল্লেখযোগ্য বর্তমান রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ে কয়েকজন আছে, তারা এটা খুব ভালো করে জানে কি করে ভারতকে খুশি রেখে মোটা মোটা হীরার নেকলেস, মোটা মোটা স্বর্ণের গয়না তারা তৈরি করতে পারবে, কিনতে পারবে, নিজেদের সংগ্রহে রাখতে পারবে। ভারতের লাভ কি? ভারতের লাভ বাংলাদেশের সক্ষমতা যত ডাউন থাকবে ততই ভারতের লাভ। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের বর্তমান অবস্থান 35তম, নৌবাহিনীর অবস্থান 28তম, বিমান বাহিনী একেবারে তলানিতে। আমাদের কাছে বর্তমানে রয়েছে MiG-29। যদিও MiG-29 আরও প্রায় 20-21 বছর আগে ক্রয় করা, সেই MiG-29 এখন একেবারে ধুমড়ে মুচড়ে পড়েছে। 8টি MiG-29-এর ইঞ্জিন একেবারে বিকল হয়ে পড়েছে। যদিও 350 কোটি মার্কিন ডলার খরচ করে এর বিনিময়ে রাশিয়ার সাথে একটি চুক্তি করা হয়। রাশিয়া এই MiG-29গুলোকে মেরামত করবে, এগুলোকে পুনরায় আগের রূপে ফিরিয়ে দিবে। তার জন্য একটা সময়ের প্রয়োজন রয়েছে, কিন্তু আমরা তো আর অপেক্ষা করতে পারি না কবে MiG-29 আসবে, কবে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব কিংবা অন্য রাষ্ট্রের বিপক্ষে আমরা যুদ্ধ করব। কিন্তু আমাদের প্রয়োজন তড়িৎ গতি, অতীব দ্রুত। এখন ধরে নিন না বাংলাদেশ J10C যুদ্ধ বিমান পেল, কিন্তু এর তো একটা কম্বো প্যাকেজ রয়েছে। J10Cর কম্বো প্যাকেজ হচ্ছে এর সাথে কোন ধরনের মিসাইল যাবে, কোন ধরনের মিসাইল বাংলাদেশ ক্রয় করবে। তবে কিছু কিছু বিশ্লেষক এটা মনে করতেছে যে এর সাথে PL-15E air to air missile থাকতে পারে। সিকিউরিটি এশিয়া এখানে একটা বিষয় উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশ একেবারে গোপনে এই যুদ্ধ বিমান ক্রয়ের চুক্তি সম্পূর্ণ করেছে। একটা গণমাধ্যম এটা দাবি করেছে বাংলাদেশ এখনো পর্যন্ত এই চুক্তি করেছে কিনা এর সত্যতা পাওয়া যায়নি, অতীব গোপনে। প্রিয় ভাইরা, আবার এটা দেখতে পাই আমাদের বাহিনীর যারা প্রধান রয়েছে তাদের সদিচ্ছার অভাব কতটুকু রয়েছে, তাদের উপর ডিপেন্ড করে অনেক কিছু। বাহিনীর প্রধান যারা তাদের উপর অনেক কিছু ডিপেন্ড করে। এখন এর আগের গভর্নমেন্ট এদেরকে নিযুক্ত করেছে, বর্তমানে এরা বাহিনীর জন্য কি করবে সেটাই মুখ্য বিষয়। বাংলাদেশ এর মধ্যে ভারতের বিরুদ্ধে পর্যাপ্ত পরিমাণ পদক্ষেপ নিয়েছে, তবে সরাসরি ভারতের বিরুদ্ধে না। ভারত যদি মনে করছে এটা তাদের বিরুদ্ধে, কিন্তু আমি মনে করি এটা আমাদের সামরিক উন্নয়ন, নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা, নিজস্ব কাঠামোর ভিতরে।
লালমনিরহাট বিমান ঘাঁটি আপনারা শুনেছেন নিশ্চয়ই, এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারত তার প্রতিটা সামরিক পদক্ষেপ নিতে এক বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করে না। প্রতিবেশী রাষ্ট্রগুলি সন্তুষ্ট হবে কি হবে না এটা ভারত কখনোই ভাবে না। ভারত এটা মনে করে এটা ভারতের প্রয়োজন, এটা তারা করে ফেলে। আপনাদেরকে একটা প্রমাণ দিই, আন্দামান নিকোপুঞ্জ দ্বীপ, এটি ভারতের নিয়ন্ত্রিত একটি দ্বীপ। এখানে তিনটি সামরিক ঘাঁটি আছে ভারতের, তিনটি, নৌবাহিনী, বিমান বাহিনী এবং ভারতের সেনাবাহিনী, তিনটি সামরিক ঘাঁটি রয়েছে। আমি আপনাকে একটা প্রশ্ন করি, আন্দামান নিকোপুঞ্জ দ্বীপ থেকে পাকিস্তান বহুদূর, ইরান, ইরাক, আরব রাষ্ট্রগুলো অনেক দূর, চায়না তো আরো হাজার হাজার কিলোমিটার দূরে, কিন্তু আন্দামান নিকোপুঞ্জ দ্বীপে সামরিক ঘাঁটি ভারত নির্মাণ করেছে কেবলমাত্র শুধুমাত্র বাংলাদেশকে টার্গেট করে। ভারতের মিজোরামে যে সামরিক ঘাঁটি রয়েছে এটা কাদের জন্য? বাংলাদেশের জন্য। ভারতের আসামে ভারতের চিকেন নেক শিলিগুড়ি করিডোরের কাছে যে সামরিক বেস রয়েছে এটাও বাংলাদেশের জন্য। বাংলাদেশকে ঘিরে ভারতের প্রায় 8 থেকে 9টি সামরিক ঘাঁটি রয়েছে বাংলাদেশকে ঘিরে। আপনি বুঝেন, অথচ JF-17 thunder ক্রয়ের ক্ষেত্রে ভারত কত বাধা দিয়েছে। সর্বোচ্চ পর্যায়ে ক্রয়ের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাওয়ার পরেও এটা ক্রয় করা হয়নি। কারা বাধা দিয়েছে? আমি বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের উদ্দেশ্যে বলবো, যারা বাধা দিয়েছে তাদেরকে খুঁজে বের করুন, প্রয়োজনে জনগণের হাতে তুলে দেন, নাম বলে দেন, প্রকাশ করে দেন, জনগণ জানুক কারা বাধা দিয়েছে, কারা এখানে কলকাঠি নেড়েছে, কেউ না কেউ আছে। গত 25 বছরেও বাংলাদেশের সক্ষমতা কেন বাড়েনি? বিশেষ করে লাস্ট 10 বছরে কেন বাংলাদেশের সক্ষমতা বাড়তে দেয়নি? আমাদের বাজেটকে একেবারে সীমিত করে রাখা হয়েছে। আমাদের কিছু মন্ত্রণালয় রয়েছে যেগুলো কোনো প্রয়োজন নাই। বুঝলেন, নারী মন্ত্রণালয় এটা কোন কাজে লাগে? কোন কাজে লাগে? এই মন্ত্রণালয়ের আন্ডারে কোটি কোটি টাকা কি ব্যয় হয় না? পৃথিবীর কোথায় আছে? পশ্চিমা দুনিয়াকে, ভারতকে, এনজিও যারা আছে তাদেরকে খুশি করার জন্য এটা করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে শক্তিশালী করলেই নারীদের নিরাপত্তা নিশ্চিত করা হয়, কিন্তু এর জন্য নারী মন্ত্রণালয় খুলতে হবে। চিন্তা করে দেখুন আমাদের অর্থ কোথায় যাচ্ছে। অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যে আমরা শুনতে পারবো, জানতে পারবো সামরিক খাতে আদতে বাজেট কত করা হয়েছে। আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা এতটাই দুর্বল যে এদিকে কেউ তাকাতেই চায় না। আমি মনে করি বাংলাদেশের উচিত চোখ বন্ধ করে সামরিক পদক্ষেপ নেওয়া। রাষ্ট্রের প্রতিটা নাগরিককে যদি এই মুহূর্তে সামরিক ট্রেনিং দেওয়া হয়, আর ভাই ভারতের বিপক্ষে আপনাকে লড়াই করতে হবে, এটা আপনার নবী বলে গেছে। আজ থেকে 1500 বছর আগে আপনার নবী বলে গেছে এই হিন্দুস্তানের বিপক্ষে আমার উম্মত যুদ্ধ করবে, আমি না, আপনার নবী বলে গেছে।
তাহলে আপনি একজন মুসলিম হয়ে কি করে এখান থেকে সরে আসেন? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।